Science Activity চ্যানেলের নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পরীক্ষার বিষয় বায়ুচাপ সংক্রান্ত। আমরা জানি বায়ুচাপ 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান, অর্থাৎ যদি একটা নলের মধ্যে 76 সেন্টিমিটার পর্যন্ত পারদ রেখে দেওয়া যায় এবং তার উপরের অংশ যদি বায়ুশূন্য থাকে, তাহলে সে নিচে যে পরিমাণ চাপ দেয় সেটি হচ্ছে বায়ুচাপের সমান। বা একটি জলের স্তম্ভ, অর্থাৎ একটা বড় পাইপের মধ্যে জল ভর্তি করা হবে 10.3 মিটার পর্যন্ত এবং তার উপরের অংশ যদি বায়ুশূন্য থাকে, সিল করা থাকে, তাহলে সে নিচে যে পরিমাণ চাপ দেবে সেটা হচ্ছে বায়ুমণ্ডল চাপের সমান। অন্যভাবে ভাবতে পারি, পুকুরে বা কোনো গভীর জলাশয়ে 10.3 মিটার নিচে যে পরিমাণ চাপ থাকে সেটা কিন্তু বায়ুচাপের সমান হবে না, তার কারণ তার উপরে আবার বায়ুমণ্ডল আছে। অর্থাৎ 10.3 মিটারের নিচে যা চাপ হয় সেটি হচ্ছে উপরে বায়ুমণ্ডলের চাপ এবং নিচে জলের চাপ দুটো মিলিয়ে যাওয়া হয়, দ্বিগুণ হয় আসলে। অর্থাৎ বিভিন্নভাবে বোঝা যায়, কিন্তু সাধারণভাবে আমরা কিন্তু বায়ুচাপটা বুঝতে পারি না। আর যদি পাস্কালে বলতে হয়, এর মান হচ্ছে 101.3 কিলো পাস্কাল। তো এই চাপ সহজে বোঝা যায় না, সেই বোঝার জন্য আজকে একটি মজার পরীক্ষা তোমাদের সঙ্গে করব। তোমরা যেটা বাড়িতে সহজে একটা স্কেল দিয়ে একটা কাগজ দিয়ে করতে পারো। চলো দেখে নিই পরীক্ষাটি। এখন একটা মজার পরীক্ষা দেখাই। দেখো যে এখানে স্কেলটা রাখা হয়েছে, স্কেলটা এদিকে একটু বেশি আছে, তার কারণ স্কেলটা যাতে এমনি না পড়ে যায়। তো এই অবস্থায় এখানে একটু বল প্রয়োগ করলেই স্কেলটা কিন্তু পড়ে যাবে। আমার কাছে একটা লেবু ছিল, একটা বল বা ভারী কিছু নিয়ে যদি ফেলি তাহলে কি দেখা হয় দেখা যাক। অবশ্যই স্কেলটা পড়ে গেল। এখন একটু মজার কাজ করি, যতটা পরিমাণ স্কেল ছিল সে একই থাকলো। এখন যদি একটা ছোট খবরের কাগজকে এরকম করে রেখে দিই তাহলে কি লক্ষ্য করা যাবে? তাহলে অবশ্যই কাগজটা অত ভারী নয় যে লেবুটাকে আটকে দেবে। কিন্তু এই পরীক্ষাটাকে একটু অন্যভাবে করা, ওই একই কাগজ, সেই কাগজটাকে যতটা সম্ভব খুলে বিছিয়ে দেওয়া হলো, যতটা সম্ভব বিছিয়ে দেওয়া হলো। কাগজের নিচে কিন্তু কোনো আঠা বা কিছু নেই, এমনি বিছিয়ে দেওয়া হয়েছে। এবারে এখানে লেবুটা ফেলা হচ্ছে।
এখানে এখন কিন্তু স্কেলটি আর পড়লো না। তো এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই, এইটা আসলে বায়ু চাপের কারণে হচ্ছে। তো বায়ু চাপ তো আগেও ছিল, এটা না দিলেও ছিল স্কেলের উপরে, কিন্তু আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে বায়ু চাপ একই থাকলেও এই স্কেলটার উপর প্রযুক্ত বল কিন্তু আলাদা আলাদা ছিল। যখন শুধু স্কেল ছিল তাহলে এদিকে এদিকে স্কেলের উপরে বাতাস চাপ দিচ্ছে, এখানে চাপ দিচ্ছে, এবং এই ক্ষেত্রফল অনুযায়ী ক্ষেত্রফল গুণ করলে চাপের সঙ্গে যে বল হয় সেটাই এখানে প্রযুক্ত হচ্ছে। এখন কাগজটা দ্বিতীয়বার যখন দিলাম কাগজটা এইভাবে, তখন কাগজের ক্ষেত্রফল হচ্ছে এটাই। তাহলে এই ক্ষেত্রফল গুণিতক বায়ুচাপ, সেই পরিমাণ বল এখানে পড়েছিল, এবং সেই পরিমাণ বল এখানে একটা লেবুর যে ওজন তাকে তার সমান বা ধারে কাছেও নেই, এই জন্য সেবারেও স্কেলটা পড়ে গেল। তৃতীয়বার যখন আমি এটাকে বড় করে বিছিয়ে দিলাম তখন কি হলো, তখন হচ্ছে এই কাগজের পুরো যে ক্ষেত্রফলটা অনেক বেশি, বায়ুচাপ যা ছিল তাই আছে, কিন্তু বল অনেক বেশি হয়ে গেল। বল কি হয়, ক্ষেত্রফল গুণিতক চাপ। তা ক্ষেত্রফল অনেকটা বেশি হওয়ার জন্য বলটা এতটাই বেশি হলো যে এদিকে লেবুর ওজন যা হবে তার থেকে এই বলটা বেশি হলো বায়ুর জন্য। তো সেই কারণে এই স্কেলটা আর পড়লো না। কিন্তু যখন আমি শুধু স্কেল দিচ্ছিলাম তখন এরকম কোনো ব্যাপারই ছিল না, তাই এই স্কেলের যতটুকু ওজন সেই ওজনের থেকে লেবুর ওজন অনেক বেশি হওয়ার জন্য এদিকে পড়ে গেছিলো। তো এই ছিল একটা বেশ মজার পরীক্ষা, তোমরা করে দেখো কেমন লাগে বাড়িতে। নিশ্চয়ই আবার একটি পরীক্ষায় সবার সঙ্গে দেখা হবে। আপাতত এই পর্যন্ত।